নমস্কার, কেমন আছেন সবাই? rina_lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রিনা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজ হলো ষোলো তারিখ। আর এখন ভোর চারটের সময় উঠে আমি রান্না বান্না করছি। আপনাদের হয়তো এর আগেই বলেছিলাম যে এখন ভোর চারটের সময় উঠতে হয়। তো কালকে কিছুটা আটা মেখে রেখেছিলাম, একদিকে ভাত আর আলু ভাজা করে নিয়েছিলাম, তারপরে আরেকদিকে ডাল ভাতটা হয়ে গেছে, ডাল সিদ্ধ দিয়ে ভাবলাম এবার চলুন রুটিগুলো করে নিই। সে কারণে আগে রুটিগুলো তাড়াহুড়ো করে করে নিচ্ছিলাম। আর রাতের মধ্যে মেখে রাখা মানে হচ্ছে যে সকালবেলা যেন লেট না হয়। আর রাত্রে মেখে রাখলে মানে এত সুন্দর রুটিগুলো আমার বেলতে সুবিধা লাগে না, মানে খুবই মজা লাগে বেলতে বেলতে। তো চলুন একদিকে ডালটা সিদ্ধ হতে থাক, আরেকদিকে আমি রুটিগুলো করে নিই। রুটিগুলো ভাজতে ভাজতে না গ্যাসটা লাস্ট পর্যন্ত শেষই হয়ে গেছিলো, যেটা আমি ডালটাও সংবাদ দিতে পারিনি। ডালটা যা সিদ্ধ হতে হচ্ছিল আর কি। আমাদের এই গ্যাসটা এক মাসও হয়নি, প্রত্যেক মাসে আমাদের দু মাস দু মাসের কাছাকাছি এরকম পেরিয়ে যায়, কিন্তু এবার না দু মাস হয়নি, তার আগে শেষ হয়ে গেছে। সতেরো তারিখে গ্যাসটা লাগিয়েছিলাম এবং ষোলো তারিখে আমাদের গ্যাসটা শেষ হয়ে যায়। গ্যাসটা এবারে হয়তো কম এসেছে, না হলেও একটা দু মাস না গেলেও তো অন্তত হচ্ছে দেড় মাস তো যাবে। তো যাই হোক চলুন রুটিগুলো ভাজতে ভাজতেই তারপরে আর আলু ভাজা দিয়ে টিফিনটা দিয়ে দিতে হচ্ছিল।
নমস্কার, কেমন আছেন সবাই? rina_lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। সেই ভোর চারটের সময় উঠেছি, এখন সাড়ে বারোটা, এখন ভিডিও অন করছি। দেখেছেন আমার মাথাটা আজকে গেছে। অ্যাকচুয়ালি ভোরবেলা থেকে উঠে তারপরে বেশ ভালোই ছিলাম, তারপরে এত বেশি ঘুমে ক্লান্ত লাগছে, একটা একটা করে কাজ করছি, আবার এসে শুয়ে পড়ছি, তবে অথচ ঘুম আসে না চোখে। তো যাই হোক, ভাবলাম বাবার বাড়ি যেতে চেয়েছিলাম, তো গ্যাসটা শেষ হয়ে গেছিলো রাখি আনার জন্য, তো বাবা নাকি রাত্রে দিয়ে যাবে এসে, কারণ আজ সোমবার, শুভর বাবার ফিরতে অনেকটা সময় লাগে, তাই আমার যেহেতু ভয় লাগে সে কারণে বাবা এসে থাকে আর কি। তো চলুন আগে ড্রেসটা চেঞ্জ করে নিই, প্রচণ্ড গরম লাগছে।
আজ ভেবেছিলাম বাবার বাড়ি যেহেতু যাব, তো হ্যাঁ, বা রোজ দিনই তো কাজ, ঘরের কাজকর্মগুলো ভিডিওর মধ্যে শেয়ার করি, তাই আজ বাবার বাড়ি যেতে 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 আর কি ভিডিও করবো, বাট বাবার বাড়ি সেখানে গিয়ে ভিডিও করবো, তাই আর সেই চিন্তাও ঘরের মধ্যে ভিডিও করা হয়নি। তো যাই হোক, এখন আর যাওয়া হবে না, তাই আর কি করব, চলুন এখন ঘুমাবো। আমার গাছে লাউ হয়েছে, তবে অনেক লাউ পচে গেছে জানেন, এটারও গ্যারেন্টি নেই। প্রায় দশ বারোটার মতন পচে গিয়েছিল, একটা হয়েছিল আগের সপ্তাহে মঙ্গলবার খাওয়া হয়েছিল মাছের মাথা দিয়ে।
শুভ সন্ধ্যা। শুভ যেহেতু ও বাড়িতে রয়েছিল তাই বাবা বলছিল যখন আমি রাত্রে যাব তখন শুভকেও নিয়ে আসবো, কিন্তু শুভটা ও বাড়ি থেকে একেবারেই আসতে চায়নি, আর সে কারণে বাবাও নিয়ে আর আসেনি। তো সন্ধ্যাবাতি দিয়ে তারপরে আবার বাবা আর আমি চা মিলে খেয়ে তারপরে আপনাদের দাদাভাইকে ফোন করলাম যে আসার সময় একটু মুরগির মাংস নিয়ে এসো। তো এই ফাঁকে বাবা গিয়েছিল একটু বাজারে, সেজন্য আমি একটু ভিডিও ক্লিপগুলো নিয়ে নিচ্ছিলাম, কারণ ব্লগটা তো আর শেষ করা হয়নি। রান্না করতে করতে একটু শুভর সাথে ভিডিও কলে কথা বলছিলাম। তো আজকের ব্লগটা এখান থেকে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, সাবধানে থাকবেন।